ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা বার্ষিক পরীক্ষা সাজেশন দেখাবো পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত। আমাদের এখানে পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত সিলেবাসে আছে। তো তোমাদের সিলেবাসে যদি অন্যান্য অধ্যায় থাকে তাহলে তোমরা একটা কাজ করবা, যেমন অন্যান্য আপুরা এগুলা করে, আমার এই ফেসবুক এই ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে গিয়ে আমাকে অধ্যায়ের নামগুলো বলবা, আমি ওই অনুসারে ভিডিও বানাই ওই ফেসবুক পেজে আপলোড দেবো, এখান থেকে দেখে নিও বা মেসেঞ্জারে তোমাকে দিয়ে দেবো, অন্যান্য আপুরা যেরকম আমাকে বলে। তো এটা হচ্ছে বার্ষিক পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষা সাজেশন দেখাবো। তো আমি যা দেখাবো এটা 100% আসতে বাধ্য, যদি না আসে কমেন্টে বলবো যে আপু আসে না, কারণ আমি এরকম অনেক সাজেশন দিয়েছি যেগুলো এসেছে। তো আমি ফার্স্টে তোমাদের বলে রাখি তোমাদের আসলে কি আসবে পরীক্ষায়। হ্যাঁ, প্রথমে তোমাদের আসবে 30টা টিক চিহ্ন, 30 নাম্বার, আর হচ্ছে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে যার নাম্বার হচ্ছে 20। হ্যাঁ, এই হচ্ছে 50। আর 5টা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, তার নাম্বার হচ্ছে 50। এই হচ্ছে টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে? তো চলো আমরা দেখিয়ে দিই তোমাদের আসলে কি আসবে। তোমাদের রিডিং থেকে কিন্তু অনেক এমসিকিউ মানে টিক চিহ্ন আসে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসে। যেমন এখানে নাগরিক ও নাগরিকত্বের ধারণা কি, ঠিক আছে, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারও আসতে পারে বা টিক চিহ্ন আকারও আসতে পারে। রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, টিক চিহ্ন যেটা সঠিক সেটা টিক মার্ক করে দিবা, ঠিক আছে? তারপরে হ্যাঁ, এই যে দেখো এখানে আছে যে জন্মসূত্রে নাগরিকত্ব লাভ কি বা কাকে বলে, ঠিক আছে, এই যে কি বা কাকে বলে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? রিডিংয়ের মধ্যে অ্যান্সার পেয়ে যাবা বা একটা টিক চিহ্ন আকারে তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে এগুলা কিন্তু তোমাদের 100% ইম্পর্টেন্ট পরীক্ষায়, কিন্তু তোমাদের যে টিক চিহ্নগুলো আসে ম্যাক্সিমামই কিন্তু এই রিডিং থেকে আসে। তারপর দেখো এখানে আরও একটি আছে, দেশের উন্নয়নে নাগরিকের ভূমিকা কি, ভূমিকা কি বা কাকে বলে, একটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারও আসতে পারে বা টিক চিহ্ন আকারও আসতে পারে, যেটা টিক মার্ক হবে সেটা টিক মার্ক করে দিও, আর যেটা সংক্ষিপ্ত প্রশ্ন আসে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে করে দিও। তো এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 1, 2 এবং 1, 2 তো এখান থেকে ইম্পর্টেন্টই। আর এখানে দেখো এখানে আছে 3 নাম্বার, এটাও ইম্পর্টেন্ট, কারণ তোমাদের টিক চিহ্ন 30টি আসে আর দেওয়া থাকে মাত্র প্রত্যেক অধ্যায় 3 থেকে 4টা। তো এখান থেকে আমি আর ইম্পর্টেন্ট কি দেখো প্রত্যেকটি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রত্যেকটি কিন্তু তোমাদের 100% কমপ্লিট করতে হবে। তারপরে এখানে দেখো আছে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন এখান থেকে যেটা ইম্পর্টেন্ট, এই 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট আর 2 নাম্বারটাও ইম্পর্টেন্ট, কিন্তু 2 নাম্বারের থেকে 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাবো ষষ্ঠ অধ্যায়। এখন ষষ্ঠ অধ্যায়ে যাওয়ার আগে যে বললাম না যে সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষায় আসে, এই সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায়ে দেওয়া নাই, কিন্তু রিডিংয়ের মধ্যে থেকে আসে, যা দেখলাম ওইগুলো রিডিংয়ের মধ্যে থেকে আসবে। তারপরে এই যে যেমন ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের পরিবেশ কেমন, এই যে কেমন একটা সংক্ষিপ্ত প্রশ্ন বা একটা টিক চিহ্ন।
তারপরে যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কিন্তু বইয়ে দেওয়া নাই, এই রিডিং থেকেই কিন্তু আসে, ঠিক আছে। এই দেখো এখানে দেওয়া আছে পরিবেশগত সমস্যা কি বা এর পরিবেশগত সমস্যার কারণ ও প্রভাব কি, বা পরিবেশগত সমস্যা কি, বা পরিবেশগত সমস্যা কাকে বলে। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে এবং টিক চিহ্ন আকারে আসে। সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এইগুলোই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, বইয়ে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া নাই, এখান থেকেই আসে। তারপরে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে প্রকৃতির ভারসাম্য রক্ষায় নিজেদের করণীয় নির্ধারণ করো, বা প্রকৃতির ভারসাম্য রক্ষায় নিজেদের করণীয় কি, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসে। তারপরে এখান থেকে দেখো আরও টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে আসে যে এই যে মানবসৃষ্ট পরিবেশগত সমস্যা কাকে বলে, বা মানবসৃষ্ট পরিবেশগত সমস্যার ক্ষতিকারক দিকগুলো কি কি, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসে। তারপরে যে 2 নম্বরে আছে বাংলাদেশের পরিবেশগত সমস্যা কেন ভবিষ্যৎ প্রজন্মের উদ্বেগের কারণ লেখো, এটা কিন্তু একটা সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে যেমন ব্যাখ্যা করা অনেক বড় আকার আছে, কিন্তু এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, একদম ছোট। তারপরে আছে বাংলাদেশের, এই যে বাংলাদেশের পরিবেশগত সমস্যা কাকে বলে, এই যে পরিবেশগত এই পর্যন্তই, পরিবেশগত সমস্যা এই যে কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, সংক্ষিপ্ত প্রশ্ন, আবার টিক চিহ্ন আকারে এগুলো আসে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এই জায়গার থেকেই আসে, এই রিডিং থেকে। তারপর আছে 1 নাম্বার, 2 নাম্বার, কারণ টিক চিহ্ন আছে এই 2 তিনটা, এই প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে কোনোটা বাদ দেওয়ার মতো জায়গা নাই। তারপরে সৃজনশীল প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত সরি টিক চিহ্ন আছে, এই দুইটাও ইম্পর্টেন্ট। আর টিক চিহ্ন হচ্ছে সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্ন হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, আর 1 নাম্বারের থেকে 2 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট এই জায়গা, এই 2 নাম্বারটা আসার সম্ভাবনা বেশি। তারপরে চলে যাবো সপ্তম অধ্যায়। তারপরে এই সপ্তম অধ্যায় আছে শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতার সামাজিকরণ। তো এখান থেকে দেখো একটা টিক চিহ্ন আসতে পারে যে শিশুর বেড়ে ওঠা কিভাবে হয়, ক খ গ ঘ দিয়ে দিল চারটি অপশন। তো এই রিডিংগুলো পড়লে অ্যান্সারগুলো পেয়ে যাবো, এখান থেকে একটা টিক চিহ্ন উত্তর করে দিতে। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে বা টিক চিহ্ন আকারে আসে, আমি বারবার বলে দিচ্ছি। তারপরে সামাজিকরণ ও সমাজ জীবনের প্রভাব কি, একটা সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে গেল, আবার একটা টিক চিহ্ন হয়ে গেল। এর মধ্যে থেকে এই রিডিংগুলো পড়লেই এর অ্যান্সারগুলো পাওয়া যাবে। তো এগুলো কিন্তু পরীক্ষায় 100% আসে। আমি আবার বলে দিচ্ছি, আমি যা দেবো এগুলো কমপ্লিট করলে পরীক্ষা 100% কমন পড়বে। তারপরে 1 নম্বর আছে শিশু সামাজিকরণের প্রক্রিয়াটি কি, এই যে ব্যাখ্যা করা নাই, পরীক্ষায় আসবে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, ব্যাখ্যা বলবে না, কারণ ব্যাখ্যা একটু বড় হয়ে যায়। তো শিশু সামাজিকরণের প্রক্রিয়াটি কি বা কাকে বলে, এরকম একটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং টিক চিহ্ন আকারেও এগুলো আসতে পারে, ঠিক আছে। তারপরে 2 নম্বর আছে সামাজিকরণের বাহনগুলোর কয়টি, এর তালিকা প্রস্তুত করো, এগুলো নাই, এগুলো পরীক্ষা আসে না, আসবে হচ্ছে বাহনগুলো কয়টি, বাহনগুলো কয়টি, ঠিক আছে। তা তোমরা এই রিডিংগুলো পড়লেই পেয়ে যাবা। তারপরে দেখো এখানে সামাজিকরণের মাধ্যম এর গুরুত্ব কি, একটা সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে গেল বা টিক চিহ্ন হয়ে গেল, চারটা অপশন দিয়ে দিল, যেটা অ্যান্সার সেটা এখানে টিক চিহ্নই টিক মার্ক করে দেবা। দেখছো কীভাবে তোমাদের টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে আসে, রিডিং থেকে আসে, তাহলে তোমরা এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে প্রতিবেশী, হ্যাঁ এই যে প্রতিবেশী কাকে বলে, আমরা এখানে একটা যদি লিখে দিই কাকে বলে, এই যে কাকে বলে, বলে, এই যে বলে, তাহলে কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল। রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা যে প্রতিবেশী কাকে বলে। সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও আসবে এবং টিক চিহ্ন আকারেও আসতে পারে। যার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেটা টিক চিহ্ন আকারে আসবে না, এবং টিক চিহ্ন আকারে আসলে প্রশ্ন আকারে আসবে না, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করে নেবে, এগুলো কিন্তু পরীক্ষায় 100% আসে। আমি যা যা দিব 100% পরীক্ষা কমন পড়বে। তারপরে যে 1 নম্বর, শিশু সামাজিকরণের পরিবারের ভূমিকা কি, এটা চিহ্নিত করো, এটা আসবে না। ভূমিকা কি, একটা সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। তারপরে এই যে শিশুর ধারণা কারণ ও প্রভাব কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আবার টিক চিহ্ন হয়ে গেল। তারপরে শ্রমজীবী শিশুর প্রতি আমাদের মনোভাব, এই যে মনোভাব কেমন, কেমন, এক কথায় অ্যান্সার দিয়ে দেবা রিডিংটা পড়ে। দেখছো সংক্ষিপ্ত প্রশ্ন কীভাবে পরীক্ষায় আসে। তারপরে এখান থেকে আমরা টিক চিহ্ন দেখব। তো এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে প্রত্যেকটি টিক চিহ্ন ইম্পর্টেন্ট, কারণ তোমাদের আছে এক একটা অধ্যায় দুই তিনটা করে টিক চিহ্ন, তার মধ্যে থেকে যদি আমি কমাই দিই তাহলে তো হলো না। এই প্রত্যেকটি টিক চিহ্ন এখান থেকে ইম্পর্টেন্ট এই করবা। আর এখান থেকে যে সৃজনশীল প্রশ্ন ইম্পর্টেন্ট তা হচ্ছে সৃজনশীল প্রশ্ন 1 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট এবং 2 নাম্বারটা তার থেকে একটু কম, কিন্তু 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তারপর এখন আমরা চলে যাবো অষ্টম অধ্যায়ে। এখন অষ্টম অধ্যায়ে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। তো এখান থেকে দেখব কোনগুলো আমাদের। এখানে আঞ্চলিক সহযোগিতার গুরুত্ব কি একটা প্রশ্ন হয়ে গেল বা টিক চিহ্ন আকারেও হয়ে গেল। তারপর আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্র কি বা কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল বা টিক চিহ্ন আকারে পরীক্ষায় আসবে, রিডিংটা পড়ে অ্যান্সারগুলো দিয়ে দাও, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন অনেকগুলো করা হয় এই রিডিং থেকে। তারপর এখানে দেখো আরও একটি প্রশ্ন আছে, সার্ক গঠনের লক্ষ্য উদ্দেশ্য কি, একটা প্রশ্ন হয়ে গেল, যেখান থেকে অ্যান্সারগুলো পড়ে নিও, ঠিক আছে। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের পরীক্ষায় আসে। তা আমি যেগুলো দিব সেগুলো কমপ্লিট করলে 100% পরীক্ষায় বাদবে। আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে টিক চিহ্ন যা আছে প্রত্যেকটি ইম্পর্টেন্ট, কারণ টিক চিহ্ন থাকে অল্প, এখান থেকে কমানো যাবে না, প্রত্যেকটি টিক চিহ্ন ইম্পর্টেন্ট। এবং সৃজনশীল প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট তা হচ্ছে এখানে যে 1 নাম্বারটা আছে এটা 100% ইম্পর্টেন্ট। তো এখানে আর কিছু নয়, দেখো সমাপ্ত, ঠিক আছে। আমি যেগুলো দিলাম এগুলো কমপ্লিট করলে 100% পরীক্ষা কমন পড়বে। আর যাদের সিলেবাসে অন্যান্য অধ্যায় আছে তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ইউটিউবে বেড়াতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে গিয়ে মেসেজে বলতে হবে যে আপু আমার এই অধ্যায় আছে, আমি তাদের অধ্যায়গুলো ভিডিও সাজেশনটা দেখাবো যে কোনগুলো ইম্পর্টেন্ট, মেসেঞ্জারে বলে দেবো, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই।
অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.